একুশে জুলাইয়ের প্রস্তুতি বিষয়ে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন আপনি তো নিজেই আজকে বেরিয়েছেন বিভিন্ন জায়গায় একুশ জুলাই যে পলিটিক্যাল প্রোগ্রাম আছে তার প্রস্তুতি আমরা অনেক দিন ধরে দেখছি এখন ফাইনাল টাচে দেওয়া হচ্ছে মাননীয় হাইকোর্ট ক্যালটাকা একটা অর্ডার দিয়েছেন তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু স্ট্রেশন দেওয়া আছে তার জন্য এক্সট্রা মেল পাওয়ার সিনিয়র অফিসারের আরও একটু বেশি অ্যাপ্লয়মেন্ট এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পবলিকে যাতে কোনোরকম কোনো ইনকনভিনিয়েন্স না হয় হেল্পলাইন নাম্বার ট্রাফিক রিলেটেড কোনো অসুবিধা কারো যদি হয় অফিস পৌঁছাতে বা অনেক জায়গায় যেতে অসুবিধা হয় তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে ওয়ান জিরো সেভেন থ্রি এছাড়াও দুটো মোবাইল নাম্বার আছে নাইন এইট থ্রি জিরো এইট ডাবল ওয়ান ডাবল ওয়ান ওয়ান আর নাম্বার আছে নাইন এইট থ্রি ডাবল জিরো ওয়ান ডাবল জিরো ডাবল জিরো এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে যাতে পাবলিকে কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে এছাড়াও যেটা আমরা লাস্ট দুদিন ধরে যে এক্সারসাইজ করছি আমাদের বর্ডারিং ডিস্ট্রিক্টের যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে আজকে আমরা কালকে যেছিলাম 12ই কোড ডিস্ট্রিক্টের সামনে যে বর্ডার আছে মানে এখন আমরা আছি আমাদের গাহান তারপরে যে বর্ডার আছে ডিস্ট্রিক্টের সামনে তো ওদের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং গতকালে আমরা ডিরেক্ট টর স্টেট বেकानेर कमिश्नरेटrangle হাওড়া कमिश्नरेटের সঙ্গে কথা হইছে বিভিন্ন আশেপাশেই তো পুলিশ মেকাচে ডিস্ট্রিক্ট কমিশনার ওদের সঙ্গে একটা আলাদা মিটিং হয়েছে ট্রাফিকের সঙ্গে গত কাল আমাদের যত ট্রাফিকের সিনিয়র অফিসার আছে EAC এন্ড আপারস ও IC ট্রাফিকে গাড়ে যত ওসি আছে সবার সামনে গত কাল একটা আলাদা মিটিং হইছে চড়াও এর আগে আরেকটা মিটিং আমরা করেছিলাম তো প্রস্তুতি আমাদের শেষের দিকে আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে এন্ড মাননীয় আইপিও কলকাতা যে অর্ডার দিয়েছে সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে স্যার কলকাতা হাইকোর্ট থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যাতে কোনোরকমভাবে কোনো অফিস যাত্রী আসতে অসুবিধা না হয় সেই পাঁচ কিলোমিটারটা কোথায় কোন কোন গার্ডের মধ্যে বা কোন কোন এলাকাটা ঘিরে করছেন বা ওইখানটা বাড়তি কি ব্যবস্থা গ্রহণ করছেন এবং রুটে যাবে যদি সেই মুহূর্তে বলা সম্ভব নেই কিন্তু আমরা মাননীয় হাইকোর্টের যা অর্ডার আছে সেটা সবাইকে কমিউনিকেট করা হয়েছে এখানে আমরা অ্যান্সার করবো যাতে ওটা কমপ্লায়েন্স হয় তার কোনো অসুবিধা হবে না কিছু আমাদের আমাদের ধরে সেটা আমরা বিভিন্ন ইউনিটের সঙ্গে শেয়ার করেছি কিন্তু এই মুহূর্তে ডিটেলস দেওয়া সম্ভব নেই কিন্তু আমাদের কাছে কিছু ইন্টুট ছিল আর সিপিবি দাননাগার সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছিল